দিনাজপুরের বিরামপুরে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী আনোয়ারুল ইসলামের নির্বাচনী পথসভা অনুষ্ঠিত। বিস্তারিত দিনাজপুর প্রতিনিধি মোহাম্মদ ইব্রাহিম মিয়ার পাঠানো ভিডিও তথ্যচিত্রে বিস্তারিত। দিনাজপুর ছয় আসনের পথসভায় বক্তারা শত আদর্শবান নেতৃত্বকে সংসদে পাঠানোর আহ্বান জানিয়ে বলেন, সৎলোক সংসদে গেলে দেশ বদলাবে। বৃহস্পতিবার পাঁচ ফেব্রুয়ারি বেলা বারোটায় বিরামপুর উপজেলা ও পৌর জামাত ইসলামীর আয়োজনে দিনাজপুর ছয় আসনে পথসভা অনুষ্ঠিত হয়। বিরামপুর পৌর শহরে পল্লবী মোড়ে আয়োজিত সভায় প্রধান অতিথির বক্তব্য দেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি সিবগাতুল্লাহ শিবগা। তিনি বলেন, শত যোগ্য মানুষ সংসদে গেলে ইনশাআল্লাহ দেশ সঠিক পথে এগিয়ে যাবে। আগামী বারো তারিখে যে সরকার গঠন করা হবে তা হবে ন্যায় ও ইনসাফের সরকার, আঠারো কোটি মানুষের সরকার। জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনের প্রসঙ্গ টেনে তিনি বলেন, ছাত্র সমাজ এখন অনেক বেশি সচেতন। বাংলার মাটি তার কোনো নতুন ফ্যাসিবাদ প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না বলেও তিনি মন্তব্য করেন। নির্বাচনী প্রসঙ্গে তিনি দাবি করেন, এবারে নির্বাচনে বিএনপির ভোটে জামাতে ইসলামী বিজয়ী হবে। পথসভায় বক্তব্য রাখেন সংসদ সদস্য প্রার্থী আনোয়ারুল ইসলাম সহ কেন্দ্রীয় জেলা পর্যায়ের নেতৃবৃন্দ। সভায় বিপুল সংখ্যক নেতাকর্মী ও সাধারণ মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায়।
যে জুলাই বিপ্লবের আগে বাংলাদেশে একটি জুলুম এবং বঞ্চনা শুরু হইল। আপনারা বিশেষ করে জানেন যে যারা বিভিন্ন গ্রামে গঞ্জে সাধারণ মানুষের সন্তানেরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, দেখবেন যে তাদের একটা বড় অংশ তাদের ফ্যামিলি, তাদের বাবা হলো কৃষক, তাদের বাবা হলো গ্রামে কোন একটা ছোটখাটো চাকরি করে, ব্যবসা বাণিজ্য করে, স্কুল মাদ্রাসার শিক্ষক, এদের সন্তানেরাই বিশ্ববিদ্যালয়ে যায়। এরকম একটা সময়ে বিশ্ববিদ্যালয়ে যাওয়া, এই যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যায়, সুস্থ আছে, সুস্থ আছে, সুস্থ আছে সব। দেখেন বিশ্ববিদ্যালয়ের কারা বিশ্ববিদ্যালয়ে যায়? যারা গ্রামে গঞ্জের শিক্ষার্থীরা আছে তারাই মূলত বিশ্ববিদ্যালয়ে পড়তে যায়। কিন্তু আমরা দেখলাম, আমরা একটু স্লোগান দিই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মার্কা আছে, বারো তারিখে জিতার মতো মার্কা আছে, কোন মার্কা? বারো তারিখ ছয় আসনে আনোয়ার ভাইয়ের ইনশাল্লাহ। দেখেন, গ্রামে গঞ্জের শিক্ষার্থীরা মূলত বিশ্ববিদ্যালয়ে যায়, পড়াশোনা করে, কিন্তু আমরা দেখলাম যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে গেলেও ছাপ্পান্ন পার্সেন্ট হলো কোটা আর চুয়াল্লিশ পার্সেন্ট হলো মেধার ভিত্তিতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চান্স। এরকম যখন একটা অবস্থা, তখন বাংলাদেশের তরুণরা রাস্তায় নেমে এসেছিল। আমাদের ভাই আবু সাইদকে আপনারা দেখছেন না? আবু সাইদ ছাত্রদের অধিকার নিয়ে সে সামনে দাঁড়াইছিল, তার বুক পেতে দিয়েছিল, গুলি করেছিল। তারা ভেবেছিল যে শহীদ আবু সাইদকে গুলি করে আমাদের আন্দোলনকে নিঃশেষ করে দিবে। আমাদের আন্দোলনকে নিঃশেষ করতে পারছে? বরং আন্দোলনের গতি আরো বৃদ্ধি পায় পেয়েছে। পরে আরো আরো বিভিন্ন সময়ে নানা সময়ে গুলি করছে, আমরা কেউ আর ঘরে ফিরে যায় না। আলটিমেটলি পাঁচই আগস্টে আমাদের বিজয় নিশ্চিত হয়েছে। পাঁচই আগস্টে যখন আমাদের বিজয় নিশ্চিত হয়েছে, বিজয় নিশ্চিত হওয়ার পরে আমরা ভেবেছিলাম আমরা একটি সুন্দর বাংলাদেশ পেলাম। অনতিবিলম্বে কিছুদিন পরে আমরা দেখতে পাইলাম আসলে আমাদের নতুন বাংলাদেশের স্বপ্ন একটা দল দুঃস্বপ্নে পরিণত করেছে।
channelA one, হৃদয়ের স্পন্দন।